হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন আপনাদেরকে আমি গ্যাসের চুলায় রান্না বান্না করে দেখালাম, আজকে আমি মাটির চুলায় রান্না করব। তো এখানে আমার মাটির চুলায় আমি আজকে চিতই পিঠা বানিয়ে দেখাবো। তো সকাল সকালে কিন্তু চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। তো তাই আমি চালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা আমি ব্লেন্ডারে নিয়ে সরাসরি আমি ব্লেন্ড করে তারপরে পিঠাটা বানাবো। পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন কিভাবে খুব সহজে আমি চিতই পিঠা বানিয়ে দেখাই।
চালটা আমি এখন পানি ঝরিয়ে ঝরিয়ে এভাবে করেই ব্লেন্ডারে দিয়ে দিব। এই চালটা কিন্তু আমি আগে ধুয়ে রাখছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন চালটা আমি এভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিলাম ব্লেন্ডারে। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি এটা এভাবে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিব।
দেখুন আমার সব চালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, একদমই স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে এগুলো। এখন আর কোনো এগুলোর কোনো ঝামেলা নাই, খালি সামান্য একটু লবণ দিয়ে আমি এটা গুলিয়ে ভেজে নিব। তো দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ, লবণটা দিয়ে দিলাম। এখন আমি লবণ আর এই মিশ্রণের সাথে লবণটা মিক্স করে নিব ভালো করে। এভাবে চামচ দিয়ে অল্প এভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে ভালো করে মিশাতে হবে, না মিশালে কিন্তু একদম ব্যাটার হয়ে গেছে, দেখতেই পারছেন। কোনো রকম গুঁড়ি কুটার একদম ঝামেলা নাই, শুধু চালটা ভিজিয়ে রাখবেন আর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এরকম করে গুলিয়ে তারপরে চিতই পিঠাগুলো বানাবেন। এত সহজভাবে চিতই পিঠা খেতে সবারই ভালো লাগে। রান্না বান্না খেতে কিন্তু ভীষণই মজার হয়, কিন্তু অনেকটাই ধোঁয়া লাগে, কিন্তু বানাতে খুবই মানে ঝামেলা মনে হয়। তার জন্য আমরা সহজভাবে গ্যাসের চুলায় সবসময় রান্না করে থাকি। তো দেখুন মাটির চুলায় আজকে আমি বানাবো। মাটির চুলাটা আমি আমি কালকে আমি ভালো করে সুন্দর করে নেপে নিছি। দেখুন এখন পিঠাটা দিয়ে দিব। বিসমিল্লাহ, প্রথম পিঠাটা দিয়ে দিলাম, দেখা যাক কিরকম হয়। এটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। দেখা যাক কিরকম হয় প্রথম পিঠাটাই। দেখুন প্রথম পিঠাটাই কিন্তু সুন্দর হয়েছে অনেক, খোলাটাও কিন্তু নতুন, তার জন্য কিন্তু অল্প লেগে গেছে। দেখুন প্রথম পিঠাটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি সবগুলো পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখন আরও একটা দিয়ে দেখাচ্ছি।
লালে পিঠা বড় বড় মানুষ।
যখন পিঠার মধ্যে এরকম একদম এরকম ফুটকো ফুটকোর মতো উঠে যাবে তখন এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিলে কিন্তু পিঠাটা ফুল ফুলকো ফুলকো হয়, তার জন্য দিয়ে দিলাম। পানিটা না দিলেও কিন্তু সুন্দর হয়, কিন্তু ফুলকো ফুলকো পিঠাগুলোই কিন্তু খেতে বেশি মজার লাগে। তো তার জন্য আমি সামান্য অল্প করে পানি দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কত সুন্দর সুন্দর পিঠা হয়েছে। দেখুন একদম কতটা সুন্দর ফুলকো হয়েছে। এটাই কিন্তু লাস্ট পিঠা আমার। পিঠা বানাতে গিয়ে কিন্তু একদম ঘেমে গেছি, অনেকটাই গরম। দেখুন একদম পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, একদম ব্যাক সাইডটাও খুব সুন্দর আর একদম নরম। দেখুন তুল তুলে একদম খুবই সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। একদম সিম্পলভাবে দেখুন বানিয়ে দেখালাম, কোনো রকম ময়দা লাগবে না, আটা লাগবে না, মাখাতে লাগবে না। শুধু চালটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করেই লবণ দিয়ে আমি বানিয়ে দেখালাম খুব সহজভাবে। দেখুন তো ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, আর ফেসবুক পেজের দিকে যারা দেখছেন আমার, তারা অবশ্যই একটা ফলো দিয়ে শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, টাটা।